ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে, সেটা যেভাবেই রান্না হোক না কেন ইলিশ মাছের টেস্ট পুরোটাই আলাদা, আর সেজন্যই মনে হয় এটা জাতীয় মাছ। আসসালামু আলাইকুম, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে আমি ফ্রিজে ইলিশ মাছ কেটে বক্সে ভরে রেখে দিয়েছিলাম, আর সেটা এখন বের করে নিলাম রান্না করার জন্য। আর মাছগুলো পেটের ভিতরে ডিম ছিল। আমি একটু ঝোল করে ইলিশ মাছটা রান্না করব, কারণ ইলিশ মাছের ঝোল দিয়ে মনে হয় যে অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আর ওই ঝোলটা আমার খুব ভালো লাগে, এজন্য হচ্ছে আমি একটু ঝোল ঝোল করেই রানবো। আর ভুনা টাইপের জিনিস আমার কেন জানি না খুব বেশি ভালো লাগে, আর সব ধরনের মাছ ভুনা করলে আসলে ভালোও লাগে না, তবে যে যেমন খেতে পছন্দ করেন আর কি। আমি একটু আমার আম্মুর স্টাইলে রান্না করতেছি। প্রথমে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিলাম, তার ভিতরে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, প্লাস হচ্ছে সরিষা বাটা, এবং হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি, শুকনা মরিচের গুঁড়া দিলাম, তার ভিতরে জিরা বাটাও দিয়েছি অল্প, মানে সব কিছু পরিমাণ মতো আর কি। পরিমাণ মতো দিয়ে ভালো করে আমি মশলাটা কষাচ্ছি। এরপরে লবণ দিয়েছি, লবণ দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই কিন্তু হচ্ছে রান্নার স্বাদ নির্ভর করে। তো আমি হচ্ছে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে যেহেতু তেল উঠে গেছে সেজন্য একটু পানি দিয়ে দিলাম। আর ইলিশ মাছ তো বেশি একটা জাল করার প্রয়োজনও হয় না, কারণ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর মাছের ভেতরে মশলাগুলোও ঢুকে যায়। এই তো আমি এখন মাছগুলো দিয়ে নিব। যেহেতু ডিপে রেখেছিলাম, কেটে ধুয়ে সুন্দর করে ডিপে রেখে দিয়েছিলাম, মানে ডিপ থেকে মানে ভালো মতো ছাড়েও নি। এই তো আমি আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে নিব। মাঝে মাঝে নিজের পছন্দের জিনিসও ত্যাগ করা লাগে। এই যেমন আমার ইলিশ মাছ খাওয়া প্রায় নিষেধই বলা চলে, কারণ হচ্ছে আমার খুব অ্যালার্জি বাড়ে। কিন্তু তারপরেও আমি লোভ সামলাতে পারি না, কারণ পছন্দের মাছ কি কেউ লোভ সামলাতে পারে? পছন্দ ইলিশ মাছ আমার ছোটবেলা থেকে ভীষণ পছন্দের একটা মাছ, কিন্তু যত বড় হতে থাকলাম দেখলাম অ্যালার্জির প্রবলেমটা বাড়তেই থাকে ইলিশ মাছ খেলে। আর সেজন্যই ডাক্তার মূলত নিষেধ করে দিয়েছে যে ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, বিভিন্ন আইটেম আমার আর কি খাওয়া নিষেধ অ্যালার্জির কারণে। কিন্তু তারপরেও মাঝে মাঝে নিজেকে কন্ট্রোল করতে পারি না, সে তখন খাওয়াই লাগে এ আর কি। আপনাদের কাদের কাদের ইলিশ মাছ খেতে ভালো লাগে বা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবে রান্না করে খেয়ে দেখেন, বিশ্বাস করেন এত টেস্ট হয় এভাবে রান্না করলে। আর এর ঝোলটা যে এত ভালো লাগে বলার বাইরে।
আর এর ঝোল দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। ইলিশ মাছটা আসলে যেভাবেই রান্না করা যায় সেভাবেই টেস্ট হয়, কিন্তু এভাবে অল্প সরিষা দিয়ে, জিরা দিয়ে, কাঁচামরিচ ফেলে দিয়ে যদি রান্না করেন তাহলে দেখবেন যে অন্যরকম একটা টেস্ট লাগে। আর তাছাড়া ইলিশের হাজার রকম পদ তো আছেই। ইলিশ মাছ আসলে যে যেভাবেই রান্না করুক না কেন সেভাবে আমার মনে হয় কি যে টেস্ট হয়। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, এই তো আমি নামিয়েও নিয়েছি। নামিয়ে আমি একটু ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর হচ্ছে ম্যাক্সিমাম মাছ রান্নাতে আমি ভাজা জিরা গুঁড়াটা লাস্টে ছিটিয়ে দিয়ে একটা আলাদা একটা মানে ফ্লেভার আসে, আর সেজন্য। তো আমার ভিডিও কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি আপনাদের কোনো ইতিবাচক মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে করবেন এবং ভালো পরামর্শ দিয়ে সবসময় পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।